দেখো তোমাদের কোথা থেকে আমি welcome করতেছি। দেখো ফুল আর ফুল, ফুল আর ফুল, সাদা আর পিঙ্কের মাঝখান থেকে তোমাদের সবাইকে welcome করছি। দেখো এত সুন্দর, বিলিভ মি, আমার মানে মনে হচ্ছে না আমি এখান থেকে যাই। আমি জাস্ট এখান থেকে হেঁটে মেরি হিলের দিকে যাচ্ছিলাম, এর মধ্যে হচ্ছে দেখতেছি যে মানে রাস্তার উপরে এই দেখো তোমরা একদম গালিচার মতো ফুল বিছায় আছে, আর হচ্ছে কি উপরে এরকম এক পাশে সাদা আর এক পাশে পিঙ্ক। সেদিনের ভিডিওতে তো তোমরা অবশ্যই দেখছো, বাট আজকেরটা একদম মানে কি বলবো, মন জোড়ানোর মতো একটা সুন্দর জিনিস। দেখো কতটা সুন্দর লাগতেছে, তাই না? একদম হেঁটে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, অনেক অনেক সুন্দর, বিলিভ মি, আমি বুঝাইতে পারবো না যে কি পরিমাণে সুন্দর এই জায়গাটা। যতবার দেখি আমি চেরি ব্লসম অনেকবার দেখছি এই নিয়ে, বাট যতবার দেখি আমি জাস্ট মুগ্ধ হয়ে যাই, এত সুন্দর, এত সুন্দর, ধারণার বাইরে। তোমাদের কার কেমন লাগছে অবশ্যই জানাও। দেখো একদম জোস লাগতেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো কি সুন্দর লাগতেছে। উপরে গাছে সব ফুল পড়ে গেছে, কিছু কিছু ফুল আছে আর বাকিটা পুরা নিচে। এত সুন্দর লাগতেছে বুঝাইতে পারবো না। আমি আজকেও ট্রাইপড আনি নাই। এই দেখো এটা কি দেখছো? আব্বা, ইজান, ইজান, হ্যালো হ্যালো মামি। এই যে সব ফুলগুলো কি সুন্দর পড়ে গেছে, ভালো লাগতেছে অনেক। আব্বা কি মজা লাগতেছে তোমার? ওরে বাবা, বনে বনে দৌড়ে কে, ওরে সোনারি আমার, thank you. কি বাবা ভালো লাগতেছে তোমার? দেখো আমরা কোথায় আছি, দেখছো কত সুন্দর, দেখলা কত সুন্দর লাগতেছে। দেখো ওফ দারুণ, দেখলা কত সুন্দর। আমার কাছে কেন আমি ট্রাইপড আনি না এখন খুব আফসোস লাগতেছে আমার।
ফুলগুলো আরেকটা সুন্দর। আজকে ভালোই রোদ আছে, দেখতেই পাচ্ছ পিছনে রোদ আছে ভালোই, বাট ঠান্ডা অনেক, মানে হাত জমে গেছে এরকম। আমি ভাবছিলাম রোদ দেখে যে গরম লাগতে পারে, তার জন্য আমি একদম জ্যাকেট ট্যাকেট ছাড়া বের হয়েছি। সো আমার এখন প্রচন্ড ঠান্ডা লাগতেছে। ভাগ্যিস আমি আমার ছেলের জন্য জ্যাকেট নিয়ে বের হয়েছিলাম, না হলে যে কি হইতো। এই যে এখানে টিকে ম্যাক্স, লিডেল, ওই পাশে অনেক জিনিস আছে। ওই যে বিএনএম দেখা যাচ্ছে, এই যে বিএনএম। তারপরে এই পাশে আছে অনেক অনেক শপ। সো আমি যাব হচ্ছে ওই যে মেরি হিলের ওই পাশটা যাব। সো চলো যাই। সকাল বাজে 9টা, আর এখানে এখন কোনো গাড়ি ঘোড়া নাই, মাত্র সব গাড়ি টাড়ি আসতেছে। তো এরকম ফাঁকা পার্কিং মেরি হিলের আমি কখনো দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম, ভাল লাগতেছে আসলে। এত মর্নিং এ আসার কারণে এখানে কোনো লোকজন নাই, একদম ফাঁকা, খুব কম লোক, খুব কম লোক এখানে আছে।
আমি মেরি হিলে আসবো আর বাবুর জন্য কোনো জিনিস দেখবো না, এটা কি হতে পারে? সো আমি ঢুকেই প্রথমেই <laughs> প্রাইমার্কের বাচ্চাদের সেকশনে চলে যাই অ্যান্ড এখানে কিছু সুন্দর সুন্দর শার্টের কালেকশন দেখলাম, যেমন এই যে অরেঞ্জ কালার, হোয়াইট কালারের শার্টটা আমার বেশ ভালো লাগছে। দেখি আসলে কি কি কেনা যায়। সো আমি ফার্স্টে হচ্ছে পুরোটা ঘুরে দেখবো আসলে নতুন কোনো কালেকশন আসছে কিনা। সো হ্যাঁ, সামারের জন্য এই কালেকশনগুলো আসছে। আসলে এইসব এখন বাইরে পরানো যায় না, প্রায় এখনও 4 ডিগ্রি 5 ডিগ্রির মতো থাকে। সো আসলে মানে এইসব জিনিস কিনে কি করবো এটাও ভাবি, যে এখানের আসলে সামার টাইমটাকেও এনজয় করা যায় না এরকম আর কি, তাও ঠান্ডা থাকে। যাই হোক, এখানে আমি জুতাও দেখতেছিলাম বাবুর জন্য, যদিও আমি একজোড়া জুতা নিছি অলরেডি। সো আমরা এখন আবারও চলে যাচ্ছি নিচের দিকে যে আর কি কি আছে সেগুলো দেখার জন্য। এখন আমরা যাব হোম সেকশনে, তারপরে মেয়েদের সেকশনে। সো বাবুর জন্য হচ্ছে একটা সানগ্লাস নিছিলাম আর জুতা নিছিলাম। আর এখন আমরা আছি প্রাইমার্কে, অ্যান্ড প্রাইমার্কের ম্যাক্সিমাম জিনিস কিন্তু বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া থেকে হচ্ছে গিয়ে ওরা নিয়ে আসে। সো অনেক প্রাউড লাগে যখন দেখি যে বিদেশের মাটিতে মেড ইন বাংলাদেশ লেখা প্রত্যেকটা জিনিসে, যেমন জামা, এই ব্যাগ, জুতা, বিভিন্ন জিনিসে যখন দেখি made in Bangladesh, made in India, তখন খুব ভাল লাগে আসলে, প্রাউড লাগে নিজের দেশের জিনিস বিদেশের মাটিতে দেখা যায়।
এই ব্যাগের সাইজটা কিন্তু খুব সুন্দর, দামও কম, খুবই সুন্দর একটা সাইজ অ্যান্ড প্রাইসও অনেক কম, মাত্র 12 পাউন্ড। এখানে হচ্ছে শুজের সেকশন, কত ধরনের শুজ, আর এগুলো কিন্তু অনেক কম দাম। এটার দাম হচ্ছে মাত্র 8 পাউন্ড। এগুলো কিন্তু খুবই কমের মধ্যে পাওয়া যায়। এখানে শুজের প্রাইস খুবই কম, অনেক অনেক শু কালেকশন, বাট প্রাইস অনেক অনেক কম। এই যে আরও কিছু কয়েকটা দেখাই, যেমন এগুলোর প্রাইস হচ্ছে 16 পাউন্ড আর কি। এগুলোর প্রাইস, এটার প্রাইসও হচ্ছে 16 পাউন্ড। দেখো দাম অনেক কম থাকে এখানে। এই যে এখানে অনেক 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 ধরনের শুজ আছে। যে ধরো এটার দাম কত দেখি, এটার দাম 20 পাউন্ড। অনেক সময় সেলে থাকে এগুলা। এই একটা আছে সুন্দর রেড কালারের মধ্যে একদম সুন্দর একটা শুজ, দাঁড়াও এটা প্রাইস বলি, এটাও 20 পাউন্ড। অনেক সুন্দর এগুলো, এগুলো সবই I think 20 pound. এই যে দেখতেই পাচ্ছ খুবই চিপের মধ্যে আছে। এই শুজগুলোর প্রাইস 10 পাউন্ড। স্নিকার্স আছে অনেক এখানে, সো এগুলা এটা 16 পাউন্ড অনলি। জুতাটা সেই অনেক সুন্দর, তাই না? দেখতে পাচ্ছ এখানে ব্ল্যাক আছে, এই সাইডে আছে। এগুলো প্রাইস মানে ম্যাক্সিমামই হচ্ছে 10 পাউন্ড, 8 পাউন্ড, এই যে এটা 8 পাউন্ড। সো এখানে আছে কিছু, এগুলো মানে 20 পাউন্ডের মধ্যে তোমরা খুব সুন্দর জুতা পাবা। আর এটা কিন্তু হচ্ছে ইউকের পুরা জাতীয় জুতা আর কি, এটা 14 পাউন্ড।
এই যে দেখো মিনি ব্যাগগুলা, এগুলো অনলি 6 পাউন্ড। খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে, বার্গেন্ডি কালার আছে, অরেঞ্জ, তারপর একটা off white colour, pink colour, খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে। ব্যাগগুলো বেশ সুন্দর দেখতে। দেখো এখানেও কিছু ছোট টোট ব্যাগগুলোর মধ্যে আছে, খুব সুন্দর, 11 পাউন্ড, বাট খুব সুন্দর। ওদের ব্যাগ কালেকশন অনেক সুন্দর। এরপর দেখো এখানেও কত সুন্দর সুন্দর ব্যাগ আছে। এগুলোর দামও খুব যে আহামরি বেশি তা কিন্তু না, এগুলো 8 পাউন্ড 10 পাউন্ড এরকম করে। এই যে কিছু ব্যাগ আছে এখানে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ আছে। এই যে দেখো এই ব্যাগটা সুন্দর বেশি, দেখি এটা মাত্র 8 পাউন্ড। দেখো কত সুন্দর একটা ব্যাগের দাম এই। এটা হচ্ছে গিয়ে অ্যাক্সেসরিজের আইটেম। সো এখানেও অনেক কমের মধ্যে অ্যাক্সেসরিজ পাবা, 2 পাউন্ড 2.5 পাউন্ডের মধ্যে। দেখো আমার ছেলের জন্য আমি আসলে কিছু দেখাতে পারতেছি না, ও শুধুই করতেছে। এগুলো 3 পাউন্ড করে, দেখছো। এরকম অনেক অনেক অ্যাক্সেসরিজ আছে এখানে। যে এখানে আছে চশমা, পাশে হেয়ার ব্যান্ড। এই যে দেখো কত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড। দেখি হেয়ার ব্যান্ডটা আমার একটা লাগবে, আমি দেখি। ও দাম কম আছে তো, 4 পাউন্ড অনলি। দেখো সুন্দর না, খুবই সুন্দর। এই যে দেখো উপরেও আছে, ওই পাশে আছে। এই যে দেখো এখানে কিছু ব্যাকপ্যাক আছে, এগুলোও সুন্দর, ট্রাভেল ব্যাগ আছে। দেখো এগুলোর দাম কিন্তু বেশি না, তোমাদের যদি দেখাই 23 পাউন্ড। আর এগুলো হচ্ছে গিয়ে, ও এটা বেশি ছোটটা, আচ্ছা এটা 17 পাউন্ড। আর এটা হচ্ছে প্রাইমার্কের হোম সেকশন। চলো এই সাইড থেকে দেখাই, তোমরা যদি দেখতে চাও। এখানে অনেক ধরনের কাটলারির সেট আছে, বাটি, প্লেট থেকে শুরু করে সব কিছু আছে। খুব সুন্দর। অ্যান্ড প্রতিটা টেবিল এত সুন্দর করে ওরা সাজায়, অনেক সুন্দর। তারপর বেডের জন্য এই যে দেখো, দেখছো, এই দেখো এই একটা। এখানে কিন্তু অনেক জিনিস আছে, জানি না আদৌ তোমাদের ভালোভাবে দেখাইতে পারতেছে কিনা। আমার যে একটা ছেলে আছে এর জন্য আমি কিছুই পারতেছি না।
এটা কে ঘুরলো? বাবা। কে ঘুরলো এটা? এজান, এজান, মামি, হ্যাপি তুমি? এজান, ইজান, না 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 না। কি আসো, ন্যাপি চেঞ্জ করে দিই। কতটা ক্লিন আপ বাচ্চাদের জন্য। এত সুন্দর, এত গুছানো। গুছানো সব জিনিস দেখতেই সুন্দর লাগে। প্রচন্ড গুছানো অ্যান্ড সিমসাম টাইপের শপিং মল। আসলে এটা শুধু যে এখানে শপিং মল এটা না, এটা সব জায়গায় এরকম সুন্দর শপিং মল আছে। এই হচ্ছে আমার সামনে, এই এখানেও আছে। অনেকগুলো কফি শপ আছে, সো চাইলে এখান থেকে কফি টফি খাওয়া যায়, বাট আমি ফ্রাইস খুঁজতেছি, আমি ফ্রাইস পাচ্ছি না, এটাই আমার আফসোস। আমি এত বক বক করতেছি, আমি জানি না এই ভয়েসগুলো আমি আদৌ দিব কিনা। দেখো নিচে দিয়ে শপগুলো আরো সুন্দর লাগতেছে, তাই না? নিচে শপগুলো আরো সুন্দর।
এগুলো দেখাইতে দেখাইতে আসলে ভালো লাগে। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, কখনো ঢোকা হয় নাই কারণ এটা একটা বার। সো বারে ঢুকে আসলে কি করবো। সো এখন আমরা এখানে যাবো দেখি। হ্যালো ইজান, ইজানকে নিয়ে এখন কোথাও গেলে অনেক মজা, সব বুঝে। বাবা, ওরে নিয়ে এখন ঘুরতে এসে অনেক মজা। বাবা রাইট বুঝো তুমি মাম্মি? ওর চেহারাটা একটু সামনে দিয়ে দেখি। উ ভু ভু। এটা হচ্ছে এই যে 1 পাউন্ড করে এখানে কয়েন দিলেই খেলতে পারবে। এই যে এখানে আসবে, এখনো এখানে ওঠার জন্যই করতেছে। দেখো কত সুন্দর সুন্দর জিনিস। আসো আসো।
কি দেখতেছে মনোযোগ দিয়ে। কি বাবা, কি দেখো তুমি? আব্বা, তুমি এনজয় করতেছো? খুব এনজয় করতেছে।
এখানে অনেক জিনিস আছে, দামও মোটামুটি কম আছে। দেখো করলা। সো এই ছিল আজকের ভিডিও। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা যদি শপিং ভিডিও আরও চাও, অবশ্যই আমি বিভিন্ন স্টোরের শপিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সো ভালো থেকো তোমরা সবাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।